আসলে এই যে আপনারা এই লেবুর বন এলাকায় যে পর্যটকদের জন্য আপনারা যে এই যে বসার স্থান প্লাস এই যে দোকান, তারপর এই যে ছায়ার বিভিন্ন গাছের আহ ছায়াতলে যে আপনারা এই যে দোলনা তৈরি করেছেন, যে আসলে আপনারা আহ যে এই যে এই জায়গায় এত কিছু টাকাও তো আপনার লগ্নি করতে হয়েছে।
লগ্নি করতে হয়েছে।
হ্যাঁ, আসলে আপনারা কি কারণে আসলে আপনি কেমনে বুঝলেন আসলে যে এই জায়গায় এরকম একটা পরিবেশ করলে পর্যটকরা আসবে?
জায়গায় পরিবেশ, এ জায়গায় আমরা স্থানীয়, সেই জন্য আমরা ঘুরতে ফিরতে আসলে দেখি যে এইসব জায়গায় লোকজন ঢোকে, ঢোকে ঢোকার পরে হয়তো ওই বন জঙ্গলের ভিতরে ঢুকতে পারে না। তারপরে আমরা ওইগুলো দেখতে নিজে নিজের একটা জল্পনা করলাম যে এই জায়গায় কিছু একটা করলে হয়তো লোকজন পর্যটকেরা আস আইয়া বসতে পারবে বা একটা স্থান হইলো, এই জন্য আমরা একটা স্থানের মতো করে দিছি। হয়তো একটু করছি যে কিভাবে দেয় কি কিভাবে হয় দেখি না, সামনের দিকে যদি একটু ভালোভাবে করি একটু ভালো হইবে আর কি। এগুলো হইলে আমরা গরিব গুড়া মানুষ করতে পারতে আসি না, এগুলো পর্যটকের হেল্পই হইতে আছে আর এক হেল্পই করতে আছে। এই
পর্যটকরা কেমন আসে এখানে, উপস্থিতি কেমন পর্যটক?
এটা আসে, অনেক আসে। আগে ধরেন লোকজন কম আসতে, এখন এই দোলনা টোলনা করার পরে এই জায়গাটা অনেকই ভালো, অনেকেরই ভালো লাগে। তাই ভালো লাগার জন্য লোকজন আস্তে আস্তে সামনের দিকে বাড়তে আসছে। আরো আশা করি সামনের দিকে আরো অনেক লোকজন বাড়বে, আর আমরা একটু উন্নত করার একটু আশায় আছি। এই
আসলে এই যে পর্যটকদের মনে করেন এখানে তো আহ এখানে অনেক বন, প্রায় আমার জানা মতে এখানে আহ প্রায় তিনশো থেকে চারশো মিটার আহ বন, তারপর কিছু লেকও আছে। কিন্তু আসলে এই এখানে যদি আহ, সরকারের পক্ষ থেকে আহ, এইটারে এইটাকে আহ রিসোর্ট আকারে তৈরি করে আসলে আহ পর্যটকরা কেমন আকৃষ্ট হবে এখানে?
অনেক অনেক আকৃষ্ট হবে, অনেক খুশি হবে, অনেক ভালো লাগবে। আর পর্যটকের অনেক একটা আসার একটা ই প্রোগ্রাম থাকবে, যেন জায়গাটা ভালো লাগে আর কি। এই জন্য
এখানে কি ট্যুর পর্যটকদের নিরাপত্তার জন্য টুরিস্ট পুলিশ এখানে ডিউটিরত অবস্থায় থাকে কিনা?
এ জায়গায় এ জায়গায় থাকে টুরিস্ট পুলিশ থাকে, এই টুরিস্ট টুরিস্টের এর জন্য।
এখানে যে পর্যটকরা কোন সময়টা আসলে এই লেবুর বন আপনাদের এই এই এলাকায় আহ, ভালো ভিউ দেখতে পাবে, লাল কাঁকড়া দেখতে পাবে এবং সৌন্দর্য উপভোগ করার জন্য কোন সময়টায় কোন টাইমটা এখানে আসলে পর্যটকরা আনন্দিত হবে?
এ জায়গায় যদি বিকেলবেলা আসলে অনেক ভালো লাগে, অনেক ধরনের সূর্য মূর্য সবকিছুই দেখা যায় ক্লিয়ার ভাবে। তারপর কাঁকড়াটাও জাগে, রৌদ্র একটু নর্মাল হলে কাঁকড়াটা জাগে।
কাঁকড়াটা মূলত কোন টাইমটা বেশি দেখা যায়?
ওটা ধরেন ওই বেল ডোবার আগে আগে দেখা যায়, সূর্য ডোবার আগে আগে ভালো দেখা যায়।
আর এই আহ, এখানে একটা বিষয় জানলাম যেন এটা সঠিক কিনা, যে শীতের সময় কাক ডাকা ভোরে কাঁকড়াটা বেশি দেখা যায়, এটা আসলে সঠিক?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
মানে আম, শীতের মৌসুমে কাঁকড়াটা বেশি, এই সময়টা কিছুটা কম থাকে।
শীতের শীতের মৌসুমে বেশিটা জাগে, ওই সময় ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, ওই ঠান্ডা ঠান্ডার জন্য এই যে উপরে ভালো জাগে। আর এখন রোদ্রুর জন্য এই জন্য একটু কম জাগে,
এই এই জায়গায় আসলে যদি উম, সবসময় টুরিস্ট পুলিশ পুলিশ ডিউটিরত অবস্থা থাকলে আপনি মনে করেন যে পর্যটকদের উপস্থিতি বৃদ্ধি পাবে?
বৃদ্ধি পাবে।
আপনি
টুরিস্ট পুলিশ যদি সিকিউরিটি ভালোভাবে দেয়, আরো লোকজন বেশি চাপ।
ধন্যবাদ আপনাকে।
হবে আজকে রাতে মিলন হবে।
আপনারা অবশ্যই এখানে ডিসিপ্লিন ভাবে নিরাপত্তার সাথে পর্যটকদের আপনারা সেবা দিবেন।
হ্যাঁ,
এখানে এই লেবুর বনে পর্যটকরা বেশি বেশি আসবে।
বুঝছি আসার।
এখানের এই সূর্য অস্তের ভিউ প্লাস এই যে ফাতরা বন টেংরাগিরি সেইটাও দেখতে পাবে। আপনারা পর্যটকদের থাক সেবায় নিয়োজিত থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।